তো পার্ট ওয়ানে আমরা এই চ্যাপ্টারটা কিভাবে করতে হয় তার সূত্র এবং কিছু সামথিং অঙ্ক এখান থেকে কিন্তু আমরা বের করা শিখেছিলাম। তো আজকে আমরা মূলত এই চ্যাপ্টার থেকে কিছু ইম্পর্টেন্স অঙ্ক যেগুলো আমাদের পরীক্ষায় আসবে আমরা সেগুলোকেই কিন্তু এখন আমরা করব। ওকে, তো চলো আমরা সেই অঙ্কগুলোকে একটু একটু করে করি। দেখো তোমাদের সাত দাগের একটা অঙ্ক রয়েছে, তার আগের অঙ্কগুলো একদম ইজি আছে। সাত দাগের একটা অঙ্ক রয়েছে, চারটি স্থানাঙ্ক দিয়ে দিয়েছে এবং আমাদের বের করতে হবে এই চারটি কিনা একটা বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু। তাহলে আমি এখানে একটা বর্গক্ষেত্র যদি এঁকে নিই, এটা যদি একটা বর্গক্ষেত্র হয় তাহলে বর্গক্ষেত্রের এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে ডি। আচ্ছা, এরা চারটি দিয়ে দিয়েছে, তা কি কি দিয়ে দিয়েছে চারটি স্থানাঙ্ক? এ এর স্থানাঙ্ক দুই কমা এক, আচ্ছা বি এর স্থানাঙ্ক আছে জিরো কমা জিরো, আর সি এর স্থানাঙ্ক রয়েছে মাইনাস ওয়ান কমা দুই, আর ডি এর স্থানাঙ্ক রয়েছে এক কমা তিন। তাহলে আমাদের এখন আমরা এই চারটি বাহু আলাদা আলাদা করে বের করব। এই একবার এবি বের করব, একবার বিসি বের করব, একবার সিডি বের করব, আর একবার বের করব হচ্ছে এডি। যদি প্রতি ক্ষেত্রে দেখি যে প্রত্যেকের মানগুলো এক, তাহলে আমরা বলতে পারবো যে এটা হলো একটা বড় ক্ষেত্র, তাই না? বড় ক্ষেত্রের শীর্ষবিন্দু। চলো প্রথমে আমরা বের করব এ বি। আমরা এ বির মানটা আমরা বের করছি। তাহলে আমাদের সূত্র ছিল root of X one minus X two তার whole square, X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কত পাবো? দুই দুগুণ কত হচ্ছে চার, তাহলে এটা হলো চার প্লাস একের স্কোয়ার এক হয়, তাহলে এটা হলো রুট ফাইভ। তাহলে আমরা এ বির মানটা কত পেলাম? রুট ফাইভ একক, এটা দৈর্ঘ্য যেহেতু এত একক আমরা পেলাম। এবার আমরা বের করব বিসি, বিসি বের করব। তাহলে বিসি বের করার সেই সেম সূত্র root of X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি জিরো মাইনাস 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 plus one তার whole square plus of zero minus two তার হোল স্কোয়ার। তো চলো এখান থেকে কি করা যায়, জিরোর সাথে ওয়ান যদি যোগ করি তাহলে এক, একের স্কোয়ার করলে এক হয়, মাইনাস টু এর স্কোয়ার করলে হয় প্লাস ফোর, তাহলে এটা হলো কিন্তু রুট ফাইভ একক। চলো এবার আমরা বের করব সিডি, সিডি বের করি। চলো সিডি, তাহলে root of X one minus X two তার হোল স্কোয়ার, তাহলে এক্স ওয়ান মাইনাস মাইনাসে প্লাস তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে এখানে one plus one two, two কে যদি স্কোয়ার করি হয় দুই দুগুণ চার, প্লাস তিনের থেকে দুই বাদ দিলে থাকে এক, একের স্কোয়ার করলে এক হয়, এটাও কিন্তু রুট ফাইভ একক। সর্বশেষ আমরা এখন বের করব এডি, আমরা এডি বের করব। তাহলে এডির ক্ষেত্রে আমাদের সেম নিয়ম, X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে আমরা দুই বিয়োগ এক লিখবো, দুই বিয়োগ এক তার হোল স্কোয়ার প্লাস এক বিয়োগ তিন তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে টু মাইনাস ওয়ান করলে হলো ওয়ান, ওয়ান কে যদি আমি স্কোয়ার করি তাহলে হলো ওয়ান প্লাস তিন বিয়োগ এক করলে হয় minus two, minus two কে স্কোয়ার করলে হয় প্লাস ফোর, তাহলে এটাও দেখো রুট ফাইভ একক। তাহলে আমি এখান থেকে কি দেখলাম যে এ বি সমান সমান বিসি সমান সমান সিডি সমান সমান এডি, অর্থাৎ আমি বলতে পারি যে এটা কিন্তু একটা বর্গক্ষেত্র। এটা কি একটা বর্গক্ষেত্র। তাহলে ওরা বলে দিয়েছিল যে স্থানাঙ্ক চারটি হলে এটা যে একটা বর্গক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু সেটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে সত্যিই যেহেতু চারটি বাহুর দৈর্ঘ্য সেম আসলো, তাহলে তো আমরা জানি যে চারটি বাহুর দৈর্ঘ্য যদি সেম হয়, অর্থাৎ যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটা কিন্তু একটা বর্গক্ষেত্র। তাহলে আমরা এটাকে বলতে পারি যে এটা একটা কিন্তু স্কোয়ার আছে। ওকে, চলো করে নাও। তো এবার আমরা আট দাগের অঙ্কটাকে একটু দেখবো। আট দাগ, চলো আট দাগটা একটু দেখি। আট দাগ বলেছে হিসেব করে দেখি ওয়াই এর মান কি হলে, হিসেব করে দেখি ওয়াই এর মান কি হলে আমরা টু কমা ওয়াই লেখা আছে এখানে, টু কমা ওয়াই, এবং আরেকটা জিনিসও লেখা আছে এবং দশ কমা মাইনাস নাইন এদের বিন্দুদ্বয়ের দূরত্ব নাকি দশ একক হবে। একদম ইজি অঙ্ক এটা। তাহলে আমরা কি করব, আমরা এই যে বিন্দুটা আছে ধরে নিলাম এটা এ বিন্দু আর এটা মনে করো বি বিন্দু, তাহলে এই দুটো পয়েন্টের যে মধ্যবর্তী ডিস্টেন্সটা সেটা ওরা বলে দিয়েছে দশ একক। তাহলে আমাদের হিসেবে আমরা একটা দূরত্ব এখান থেকে কিন্তু আমরা বের করার চেষ্টা করব যেটা কত দূরত্বে রয়েছে, তারপর আমরা সেটাকে ইকুয়ালি করে দেবো, অর্থাৎ প্রশ্ন অনুসারে আমরা সেই জিনিসটাকে নামিয়ে দেবো। তাহলে প্রথমে আমরা আগে দেখি এ বি দূরত্বটা দেখি একটু। তাহলে এ বি দূরত্ব root of X one minus X two তার হোল স্কোয়ার, তার মানে এটা হলো টু মাইনাস টেন তার whole square plus Y মাইনাসে মাইনাসে প্লাস নাইন তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে এ বি সমান সমান আর দশের থেকে দুই যদি আমি বিয়োগ করি তাহলে হলো মাইনাস আট, আট আটা চৌষট্টি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল চৌষট্টি প্লাস, আর এইদিকে কিন্তু রয়েছে এটা ওয়াই প্লাস নাইন তার হোল স্কোয়ার, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটাকে কিন্তু আর সরাসরি আমি করতে পারবো না, যদি করতে হয় আমার এখান থেকে শুধু কি করতে পারবো, আমি এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের যে সূত্র সেটা দিতে পারি, বাট আমি এখন একবারে চলে যাব অ্যাজ পার কোয়েশ্চেন। তাহলে আমি এখান থেকে এখন লিখতে পারি যে আমার হিসেবে যে দূরত্বটা বেরোলো চৌষট্টি প্লাস ওয়াই প্লাস নাইন তার হোল স্কোয়ার সমান সমান হচ্ছে দশ একক। বোঝা গেল ব্যাপারটা? ওরা বলে দিয়েছিল এই দুজনের মধ্যে দূরত্ব কত, দশ একক, আমার হিসেবে দূরত্ব কত এইটা, তাহলে আমাদেরটা সমান সমান ওদেরটা। তাহলে রুট এক পাশ থেকে আরেক পাশে গেলে কি হয়, স্কোয়ার হয়। তাহলে আমি এখন লিখতে পারি ওয়াই প্লাস নাইন তার হোল স্কোয়ার, স্কোয়ার হলে দশ দশকে একশো হলো, একটা লাইন কিন্তু জাম্প করলাম, দরকার নেই, বুঝতে পারবে না হয়তো। তাহলে এটা হলো দশের স্কোয়ার, এই রুটটা এক পাশ থেকে আরেক পাশে গেল বলে স্কোয়ার হলো, আর প্লাস চৌষট্টি ওপাশে গিয়ে হলো মাইনাস চৌষট্টি। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এদিকে আমি একটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র এখনো ফেলিনি, ইচ্ছা করেই ফেলিনি, দেখি যদি কিছু করতে পারি। তাহলে এদিক থেকে হলো কত, দশ দশকে কত হবে একশো, এটা হলো একশো, এটা হলো চৌষট্টি। তাহলে এখান থেকে ওয়াই প্লাস নাইন সমান সমান স্কোয়ার এক পাশ থেকে আরেক পাশে গেলে কি হয়, রুট হয়, তাহলে এটা হলো ছত্রিশ। তাহলে এখান থেকে ওয়াই প্লাস নাইন সমান সমান ছয়, তাহলে ওয়াই সমান সমান সিক্স মাইনাস নাইন, তাহলে ওয়াই সমান সমান মাইনাস কত বেরোলো, থ্রি বেরোলো। তাহলে আমরা এখান থেকে দেখে নিলাম, তাহলে ওয়াই এর এককটা কত, ওয়াই এর এককটা হলো মাইনাস থ্রি। তাহলে এখান থেকে আমরা লিখলাম ওয়াই এর মান, ওয়াই এর মান সমান সমান মাইনাস থ্রি। ওকে, করে নাও। আচ্ছা, এটার আর একটা পার্ট আমরা করব। তো এখান থেকে আর একটা লাইন আমরা এখান থেকে নিয়ে নেব। যখন রুট থেকে কোনো সংখ্যা বেরোয় তাহলে আমরা এটাকে বলতে পারি প্লাস মাইনাস সিক্স। দেখো আমরা প্লাসটা ধরে কাজটা করেছি, এবার আমরা মাইনাসটা ধরে একটু কাজ করব। তো আমাদের প্লাস সিক্স নিয়েছিলাম, তাহলে এবার আমরা নেব আর একটা মান ওয়াই প্লাস নাইন সমান সমান মাইনাস সিক্স। তাহলে এখান থেকে ওয়াই সমান সমান মাইনাস সিক্স মাইনাস নাইন, তাহলে ওয়াই এর মান কিন্তু মাইনাস ফিফটিন। তাহলে আমরা এখান থেকে ওয়াই এর দুটো মান পেলাম, একটা হচ্ছে মাইনাস তিন আর একটা কিন্তু মাইনাস পনেরো, দুটোই কিন্তু অ্যান্সার হবে। ওকে, চলো নেক্সট অঙ্কে আমরা যাব এবার। চলো নেক্সট অঙ্ক দেখে নিই। তো এবার আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে আহ দশ দাগের অঙ্কটা আমরা এখন করব। চলো দশ দাগটা দেখে নেওয়া যাক। তো এবার চলো আমরা একটু দশ দাগের অঙ্কটা দেখে নিই। Most important and most incredible অঙ্ক আছে কিন্তু দশ দাগ। চলো দশ দাগটা একটু আমরা করি, চট করে দশ দাগ নামিয়ে ফেলি। আচ্ছা, একটা বিন্দু রয়েছে তাই না, ও বিন্দু, এটা এটা কিন্তু ও বিন্দু, ও বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। আচ্ছা, এ বিন্দুর স্থানাঙ্ক রয়েছে চার কমা তিন। আচ্ছা, আর বি বিন্দুর স্থানাঙ্ক রয়েছে আট কমা সিক্স। তো এবার কি করতে হবে, যে বিন্দু তিনটি যে সমরেখ, আহ বিন্দু তিনটি সমরেখ কিনা সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে সমরেখ হওয়ার একটা শর্ত লেখা আছে দেখো বইয়ে, যে ও এ প্লাস এ বি সমান সমান ও বি। তাহলে সমরেখ কি জিনিস সেটা একটু আমরা বুঝে নিই। মানে তিনটি বিন্দু যদি একটা সরলরেখার উপরে থাকে তখন তাকে আমরা বলি কি সমরেখ। মানে তিনটি বিন্দু যদি একটা সরলরেখার উপরে অবস্থান করে, তাহলে সেই ক্ষেত্রে আমি যদি বলি যে এটা একটা সরলরেখা, আমি ধরে নিলাম এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা ও বিন্দু মনে করো, এটা এ বিন্দু, এটা বি বিন্দু। তাহলে ওরা প্রথমে বলেছে ও এ, তার মানে এইটা, তারপরে এ বি মানে এইটা, তাহলে এই দুটো যোগ করলে কি পাবো, এই ও বি, এই টোটালটা পাবো। তাহলেই তো আমরা বলতে পারবো যে না এটা একটা কি সমরেখ। তাহলে চলো আমরা করে ফেলি। প্রথমে আমরা ও এ বের করব, ও এর মান বের করব। তাহলে ও এ কি, তাহলে ও এ মানে হচ্ছে root of X one minus X two তার হোল স্কোয়ার। তাহলে আর দেখালাম না, জিরো মাইনাস ফোর, মাইনাস ফোরকে যদি হোল স্কোয়ার করি হলো প্লাস ষোলো। নেক্সট রয়েছে Y two minus Y one, তার মানে তিন ত্রিকা নয়, তাহলে এটা হলো ষোলো আর নয় পঁচিশ, মানে হচ্ছে পাঁচ, তাই না? তাহলে এটা এত একক।
এত একক। চলো এবার চলে আসি ও এবি তে চলে আসি এবার। তাহলে এবি এবি করলে কি পাবো? এবি, তাহলে এবির ক্ষেত্রে যদি আমি দেখি, তাহলে এবির ক্ষেত্রে আমি দেখব যে root of X one minus X two মানে চার বিয়োগ আট তার whole square plus Y one minus Y two তিন বিয়োগ ছয় তার হোল স্কোয়ার। তাহলে এটা হলো চারের থেকে আট গেলে কত থাকে? মাইনাস ফোর। মাইনাস ফোরকে যদি হোল স্কোয়ার করি কত হয়? ষোলো। ষোলো হলো, এটা ষোলো প্লাস ছয়ের থেকে তিন গেলে তিন, তাহলে ওরা তিন ত্রিকা নয়, তার মানে হলো ষোলো আর নয় পঁচিশ, মানে হচ্ছে পাঁচ একক। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা বের করব ও বি বের করব, ও বি। তাহলে ও বি বের করছি, তাহলে X one minus X two, X one minus X two তার হোল স্কোয়ার মানে আট আটা চৌষট্টি plus Y one minus Y two তার হোল স্কোয়ার মানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, তাহলে এটা করলে হলো একশো, মানে হচ্ছে দশ একক, তাই তো? এটা হলো দশ একক। তাহলে এবার দেখো মিলছে কিনা, তাহলে ও এ কত পাঁচ, এ বি কত পাঁচ, তাহলে ও বি হলো দশ, তাহলে এটা কিন্তু মিললো। অর্থাৎ আমি বলতে পারি যে ও এ বি হলো একটা সমরেখ বিন্দুতে অবস্থান করছে। তাহলে ও এ বি বিন্দু তিনটি সমরেখ। ওকে, তাহলে আমরা প্রমাণ করলাম যে এই বিন্দু তিনটি কি সমরেখ। এবার তোমাদেরকে যে অঙ্কটা দেখাবো সেটা কিন্তু এগারো দাগ। আর আমি তোমাদেরকে বলে দিলাম এই এগারো দাগ তোমাদের যে ফার্স্ট চল্লিশ মার্কসের পরীক্ষা হবে এসে যাবে পরীক্ষায়, মিলিয়ে নিও। প্রসূন স্যার যেটা বলে সেটা কিন্তু হতে বাধ্য, কিচ্ছু করার নেই। তো এগারো দাগের অঙ্কটা পরীক্ষায় আসবে, তোমরা অবশ্যই এগারো দাগের অঙ্কটা বারবার করে দেখে যেও। আর আমি এগারো দাগ করানোর পর তোমাদের বাড়ির কাজ দিলাম হচ্ছে বারো তেরো চোদ্দ, এই তিনটে বাড়ির কাজ দিলাম। যদি তোমাদের এই তিনটে না হয় কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের কিন্তু এই তিনটে সলভ করিয়ে তারপর এমসিকিউ গুলো কিন্তু আমি সমাধান করে দেবো। তো তোমরা দেখতেই পেলে যে কোষে দেখি চার যে চ্যাপ্টারটা একদম ইজি একটা চ্যাপ্টার, একদম ইজি ভাবে বুঝিয়ে দিলাম। তো তোমরা এইভাবে নিজেরা প্র্যাকটিস করো। গৃহশিক্ষক যদি তোমার না থাকে আমার চ্যানেল জাস্ট ফলো করো, এতেই তোমার হয়ে যাবে। বাড়িতে যদি তোমার গৃহশিক্ষক না থাকে তবেই, আমি কোনো গৃহশিক্ষককে ছোট করছি না, আমি নিজেও একজন গৃহশিক্ষক, যা তার কারণ সবার তো সামর্থ্য হয়ে ওঠে না যে টাকা পয়সা খরচ করে বাড়িতে একটা গৃহশিক্ষক রাখার। তাই যারা শিক্ষক নিতে পারছো না, টিচার টিউটার নিতে পারছো না, তারা ভিডিওটা অবশ্যই দেখো। আর যারা নিতে পারছো তাদের ইচ্ছা হলে তো অবশ্যই দেখতেই পারো, সবার জন্য ভিডিও। ওকে, তা চলো আমরা এগারো দাগটা এবার একটুখানি করি। এগারো দাগ, এগারো দাগ বলেছে তিনটে বিন্দুর স্থানাঙ্ক বলা আছে, এই তিনটে নাকি একটা সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তো তোমরা সবাই জানো যে সমবাহু ত্রিভুজ কাকে বলা হয়, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে আমরা কি বলবো, সমবাহু ত্রিভুজ। তাহলে আমরা এখানে একটা সমবাহু ত্রিভুজ ড্র করে নিই, এই যে একদম ইজি। তাহলে এটা নাম দিলাম এ, এটা বি, এটা হচ্ছে সি। এ বিন্দুর স্থানাঙ্ক আমি মনে মনে ধরে নিই কত, এটাকে ধরি দুই কমা দুই। আচ্ছা বি হচ্ছে minus two comma minus two, আচ্ছা আর সি হচ্ছে মাইনাস টু রুট থ্রি আর সাথে আছে টু রুট থ্রি, এইটা। তো চলো এটা আমরা করে ফেলি। তো এক এক করে আমরা মানগুলো বের করব, খুব সুন্দর অঙ্ক। প্রথমে আমরা এ বিটা বের করব, এ বি তাহলে root of X one minus X two তার হোল স্কোয়ার, তাহলে দুই মাইনাসে মাইনাসে প্লাস তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার, তাহলে এটা হলো চার চার চারি ষোলো, এটাও কিন্তু চার চার চারি ষোলো মানে হচ্ছে রুট বত্রিশ। এটা এত একক, এত একক বেরিয়ে গেল একটা, ঠিক আছে, এত একক বেরিয়ে গেল। তো এবার আমরা বের করব বিসি, বিসি আমরা বের করব বিসি। তাহলে এখান থেকে বিসি যদি বের করি তাহলে হবে root of X one minus X two তার হোল স্কোয়ার, তাহলে X one minus X two তার whole square plus Y one minus Y two তার কিন্তু হোল স্কোয়ার। তো এটাকে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে কত পাই দেখো, বোকার মতো অনেকে বোকার মতো এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে, বাট আমরা বোকার মতো এটা করব না। তোমরা লক্ষ্য করো মাইনাস টুটাকে মনে মনে এ ধরো আর টু রুট থ্রিটাকে মনে মনে বি ধরো। তাহলে দেখো এটা এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ারের একটা সূত্র পড়ছে, অর্থাৎ এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার হচ্ছে two into A square plus B স্কোয়ারের সূত্র। কিসের সূত্র? Two into A square plus B square. তাহলে আমি এটাকে লিখতে পারি টু ইন্টু এ স্কোয়ার মানে মাইনাস টু তার whole square plus B square মানে টু রুট থ্রি তার হোল স্কোয়ার। তাহলে এটাকে ক্যালকুলেশন করে কত আসবে দেখি, এটাকে ক্যালকুলেশন করে আসবে হচ্ছে দুই গুণ, এটা মাইনাস টু কে হোল স্কোয়ার করলে হয় প্লাস ফোর, আর এটা হয় চার, স্কোয়ার রুট কেটে যায় আট, তাহলে এটা হয় আট দুগুণ ষোলো, আর একটু করি তাহলে এটা হলো চার, এটা হলো চার, আচ্ছা প্লাস তাহলে এটা হলো এটা হলো হচ্ছে দুই দুগুণ চার, চার দুগুণ আট,
তিন রুট থ্রি।
কই গো টু রুট থ্রি ছিল, ঠিক আছে,
হ্যাঁ, আগের লাইনেও তো তাই।
হুম ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এটা একটু মিস্টেক আছে, এটা রুট থ্রি আছে, রুট থ্রি রুট টু হয়ে গেছিল। তো যাই হোক তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হলো চার তিনে চারি বারো, তাহলে এখান থেকে আমি কি পেলাম, তাহলে বিসি পেলাম, তাহলে এটা ছিল দুই ক্রস, এটা বারো আর চার হচ্ছে ষোলো, তাহলে ষোলো দুকোনো বত্রিশ, তাহলে রুট বত্রিশ একক। তাহলে এবার লাস্ট বাকি হচ্ছে এসি বের করব। যদি এসির মানও দেখি যে আসছে একই রকম তাহলে তোমাদের হয়ে যাবে। তাহলে আবার সূত্রটা অ্যাপ্লাই করি, X one minus X two তার হোল স্কোয়ার, তাহলে এক্স ওয়ান মাইনাস মাইনাসে প্লাস তার whole square plus Y two minus Y Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে দেখো এটা কিসের সূত্র, two into A square plus B স্কোয়ারের সূত্র, তাহলে একই নিয়মে হবে। তাহলে টু ইন্টু এ স্কোয়ার মানে দুই দুগুণ চার, তাই তো, plus B square, তাহলে একই রকম চার তিনে চারি বারো, তাহলে বারো আর চার ষোলো, মানে হচ্ছে রুট বত্রিশ একক। তাহলে তোমরা দেখতে পেলে যে এই ত্রিভুজটার ক্ষেত্রে এ বি, বি সি এবং এ সি এরা তিনটে বাহুই কিন্তু আমি সমান দেখাতে পারলাম। তিনটে বাহুই কিন্তু রুট বত্রিশ রুট বত্রিশ রুট বত্রিশ করে এসছে। তাহলে আমরা প্রমাণ করে দিলাম যে এটাই হলো কি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। কি হলো? সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তো বাড়ি থেকে যে টাস্কটা দিলাম সেটা তোমরা কমপ্লিট করো। এইভাবেই টোটাল সিলেবাসটা আমি শেষ করব। সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমরা নাইন এবং টেনের ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্সের কিন্তু আমরা অনলাইনে ক্লাস করাই। তো যাদের যাদের মনে হচ্ছে যে আমাদের অনলাইন ক্লাসে তুমি জয়েন করবে, অবশ্যই জয়েন করতে পারো, কোনো সমস্যা নেই। ভালো থেকো সবাই, টেক কেয়ার। দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণ সবাইকে আরেকবার বলবো যে ভালো থাকার জন্য, তার কারণ ভালো থাকলে তবেই কিন্তু আমরা ভালো থাকবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো সবাই।